দেখেন এই ভাই কষ্ট করে ময়দা দিয়ে নবীজির রওজা মোবারকের উপরে সবুজ গম্বুজটি আর্ট করতেছে। উনি যদি এত কষ্ট করে করতে পারে এটা, আর আমরা শুধুমাত্র এক সেকেন্ড সময় নষ্ট করে শেয়ার করতে পারবো না ভাই? অহংকার না করে একটা লাইক শেয়ার করে দিবেন। এই সেই বেলাল মসজিদ, যে বেলাল আজান না দিলে সকাল হইতো না, যে বেলালটি ছিল কালো কুসকুসে। এই ভিডিওটা ভাই শেয়ার করে দেন, অহংকার না করে মনটা একটু নরম করেন।
গান বাজনার ভিডিও হলে তো ঠিকই শেয়ার দিতেন।
এমন কোনো মুসলমান নাই যে এই ভিডিওটা এড়িয়ে যেতে পারে। দেখেন গ্রামের সবাই মিলে একটি নৌকার মতো বানিয়েছে এবং তার উপরে আমাদের নবীজির নাম লিখেছে। আপনি যদি আল্লাহ এবং নবীকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন। মাশাআল্লাহ, এই মসজিদটি চোদ্দশো বছর আগে নির্মাণ করা হয়েছিল পাহাড়ের উপরে, যাতে করে পাহাড়ি লোকজন নামাজ পড়তে পারে। এই ভিডিওটা না শেয়ার করে কিভাবে চলে যাবেন ভাই? অহংকার না করে ভিডিওটি ভাই লাইক শেয়ার করেন। এই বিছানায় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইছিলেন, এই জন্য এটা যত দেখি ততই আরো দেখতে মন চায়। নাচ গানের ভিডিও তো ঠিকই শেয়ার করতেন, তাহলে ভাই এটা একটু শেয়ার করে দেন। আমার নবীজির কবর দেখে যে একটা শেয়ার করে দেবে, আল্লাহ তুমি তাকে কাবা শরীফে গিয়ে নবীজির রওজা মোবারক দেখার সুযোগ করে দিও। হিন্দুরাও যদি এসব ভিডিও শেয়ার করতে পারে তাহলে আপনি আমি তো মুসলমান, আমরা কেন এড়িয়ে যাব? অবশ্যই শেয়ার করে দিবেন ভাই। হিন্দুরাও তো কোরআন শরীফের ভিডিও দেখে এড়িয়ে যায় না, আর আপনি আমি তো মুসলমান। এই কোরআন শরীফের ভিডিওটা একটা শেয়ার করে দেন, একটু হলেও মনের ভিতরে শান্তি পাবেন। এই সেই মদিনা শরীফের সুন্দর জায়গা, এই জায়গাটা আমরা মুসলমান কেউ অ্যাভয়েড করে যেতে পারবো। এই জায়গায় যাওয়ার ইচ্ছা প্রত্যেকটা মুসলমানেরই আছে। আপনি যদি নাও যেতে পারেন তারপরেও এই ভিডিওটা শেয়ার করে দেন, যাতে আপনার মাধ্যমে বিশ্বের সকল মানুষ দেখতে পারে। কিছু কিছু মানুষ আছে আল্লাহর কুদরতকে অস্বীকার করে। দেখেন মরুভূমিতে যেখানে কোনো পানি পাওয়া যায় না সেখানে একটি পাথর ফেটে কি সুন্দর করে কত পানি বের হচ্ছে। নাচ গানের ভিডিও হলে তো ঠিকই শেয়ার করে দিতেন, এরকম আল্লাহর কুদরতের ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই, আপনার মাধ্যমে যেন সারা বিশ্বের লোক দেখতে পারে। ভালো করে দেখুন, একটা পাখি আল্লাহকে সেজদা করতেছে। আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাসের মাধ্যমেই কিন্তু এটা হয়েছে। যে ব্যক্তি এই পাখিটিকে শেয়ার করে দিবে, আল্লাহ তুমি তার সকল মনের আশা পূরণ করে দিও। দেখেন ভাই, এদেরকেই বলে প্রকৃত ইমানদার ব্যক্তি। আমরা তো বাসায় বসে থাকতেও নামাজ পড়ি না, আর উনি লঞ্চে করে এক জায়গায় যাচ্ছে, তো নামাজের কোনো জায়গা খুঁজে না পেয়ে এই জায়গাটিতে উনি নামাজ আদায় করতেছে। নাচ গানের ভিডিও তো ভাই ঠিকই শেয়ার করেন, শুধু এক সেকেন্ড সময় নষ্ট করে অহংকার না করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক। মাশাআল্লাহ, যে ভাই এই নাগরদোলাটি তৈরি করেছেন তিনি হয়তো আল্লাহকে খুবই মন থেকে ভালোবাসেন। অনেক তো নাগরদোলায় উঠেছেন, কিন্তু এরকম নাগরদোলা কি দেখেছেন? এখানে আল্লাহর মসজিদ সহ কাবা শরীফ, মদিনা শরীফ, নবীর রওজা মুবারক সবকিছুই আছে। আপনি আমি তো এটা করতে পারবো না, কিন্তু আমরা পারি একটা শেয়ার করে সারা বিশ্বের লোককে দেখানোর সুযোগ করে দিতে। মাশাআল্লাহ, সুবাহান আল্লাহ। দেখেন সাগরের মধ্যে একটা মসজিদ, এই মসজিদটি যে শেয়ার করবে আল্লাহ তুমি তার সকল মনের আশা পূরণ করে দিও। অহংকার না করে ভাই একটি শেয়ার দিয়ে দেন। মাশাআল্লাহ, এই সেই মাছ যে মাছটি সাগরে সাঁতারও কাটতে পারে এবং আকাশে উঠতেও পারে। নাচ গানের ভিডিও হলে তো ভাই ঠিকই শেয়ার দিতেন, এই ভিডিওটা একটু শেয়ার দেন যাতে সারা বিশ্বের লোক দেখতে পারে। এই সেই সৌদি আরবের মরুভূমির নবীর সুন্নত দাঁড়িওয়ালা পাখি। এই পাখিটির একটি শেয়ারে আপনার ভাগ্য খুলে যেতে পারে, তাই অহংকার না করে ভাই ভিডিওটি শেয়ার করে দেন। সাথে একটা লাইক দিতে ভুলবেন না। এখানে যে কবরটা দেখতেছেন এটি কোনো সাধারণ কবর নয়, এটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এই ভিডিওটি যে শেয়ার করবে আল্লাহ তার সকল মনের আশা তুমি পূরণ করে দিও।